এই সন্তানের বয়স যখন আস্তে আস্তে বাড়বে তখন তাকে নামাজের প্রশিক্ষণ দেওয়া এটা সন্তানের হক, মা বাবার প্রতি তার অধিকার। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো পঁচানব্বই। আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ওয়া আন জাদ্দিহি। আমর ইবনে শুআইব তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে এই হাদিস বর্ণনা করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি, তোমরা তোমাদের সন্তানকে সালাতের জন্য আদেশ দাও। তাদেরকে বুঝানো নয়, আদেশ দিতে হবে। আবার আদেশ অমান্য করলে শাস্তির আওতায়ও আনতে হবে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? অহুম আবনাউ সাব'i সিনিন, যখন তার বয়স সাত বছর হবে তখন থেকে তাকে আদেশ দাও সালাতের জন্য, নামাজের জন্য। আপনার সাথে তাকে নামাজের প্র্যাকটিস করান। যারা এটা করেন তারা সন্তানের হক আদায় করেছেন, যারা এটা করেন না তারা সন্তানের হক নষ্ট করেছেন। অতরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, যখন সন্তানের বয়স দশ বছর হয়ে যাবে তখন নামাজ না পড়ার অপরাধে তাকে অদ্রিবুহুম, তাকে প্রহার করবে, শাস্তি দিবে, মাইর দিবে, পিটাবে। আচ্ছা, এই পিটানোর দ্বারাই তার কি কল্যাণ হবে না অকল্যাণ হবে? তাকে জাহান্নাম থেকে আপনি বাঁচাই দিলেন। তাহলে সন্তান যখন সাত বছর বয়স হবে তখন তাকে আদেশ দিতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে। এখন সন্তানে অসুস্থ হলে আমরা শীতকালে তার কম্বলটা টেনে দিই, গরমকালে ফ্যানটা রেগুলেটর বাড়াই দিই, সন্তান আর একটু ঘুমাক, আমি ফজর নামাজটা পড়ে আসি। আপনার মতো হতভাগা আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি সন্তানকে নষ্ট করেছেন, আপনি সন্তানকে জাহান্নামী করেছেন। সাত বছর বয়স থেকে সন্তানকে নামাজের প্র্যাকটিস করা এটা সন্তানের হক। এরপর দশ বছর বয়স থেকে তাকে কঠিনভাবে প্রেসার ক্লিক করতে হবে, তাকে প্রয়োজনে অদ্রিবহুম প্রহার করতে হবে, শাস্তি দিতে হবে, মাইর দিতে হবে। এরপরও নামাজ ছাড়া যাবে না, এটাই নিশ্চিত করতে হবে, ঠিক কিনা বলেন? এরপর আরেকটা কাজ করতে হবে, কি কাজ? অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, তার বিছানা আলাদা করে দিতে হবে। যদি সম্ভব হয় সাত বছর থেকে মা বাবার সাথে সন্তান থাকা বিছানা আলাদা করে দিতে হবে। কিন্তু দশ বছর বয়সে বাধ্যতামূলক সন্তান মা বাবার সাথে আর থাকবে না, মেয়ে হোক ছেলে হোক দুইজনকে আলাদা করে দিতে হবে।
কথা কি বোঝা যায়? এরপর আমাদের ভিতরে কিছু কুসংস্কার আছে। আমরা মনে করি যে মহিলা মহিলার সতর দেখতে পারবে, পুরুষ পুরুষের সতর দেখতে পারবে না, কবিরা গুনাহ। এবং দুইজন পুরুষ একই কম্বলের নিচে থাকবে না, দুইজন মহিলা একই কম্বলের নিচে থাকবে না। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার আঠারো। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ানজুরুর রাজুলু ইলা উরওয়াতির রাজুলি। ভালো করে লক্ষ্য করুন, লা ইয়ানজুরুর রাজুলি, কোন পুরুষ নজর দিবে না, তাকাবে না, ইলা উরওয়াতির রাজুলি, অপর পুরুষের লজ্জাস্থানের দিকে, গোপনাঙ্গের দিকে একজন পুরুষ আরেকজন পুরুষের দিকে তাকাবে না। এটা কি মহিলার দিকে তাকানো নিষেধ না পুরুষ পুরুষের দিকে তাকানো নিষেধ? পুরুষ পুরুষের দিকে তাকানো নিষেধ। এরপর রাসূলুল্লাহ বলছেন ওয়ালাল মারআতু ইলা উরওয়াতিল মারআতি, একজন মহিলা আরেকজন মহিলার লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না, এটা নিষেধ, এটা হারাম। এরপর কি বলছে? ওয়ালা ইউফদির রাজুলু ইলা রাজুলি ফি সাওবি ওয়াহিদ, একই কাপড়ের নিচে দুইজন পুরুষ একসাথে থাকবে না। একই কাপড় বলতে একই কম্বল হতে পারে, একই লেপ হতে পারে, একই কাঁথা হতে পারে। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন ওয়ালা ইউফদির রাজুলু ইলা রাজুলি ফি সাওবি ওয়াহিদ, একই কাপড়ের নিচে দুইজন পুরুষ একসাথে থাকবে না। ওয়ালা ইউফদিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন, একই কাপড়ের নিচে দুইজন মহিলা একসাথে থাকবে না, তবে স্বামী স্ত্রী থাকতে পারবে। যেখানে একই কাঁথার নিচে, একই কম্বলের নিচে, একই কাপড়ের নিচে দুই পুরুষ একসাথে ঘুমাতে পারে না, সেখানে মহিলার প্রশ্ন তো আসেই না। দুইজন মহিলা একসাথে একই কাপড়ের নিচে ঘুমাতে পারবে না, এখানে তো পুরুষ আসেই না। কথা কি আমি বুঝাতে পারলাম? তাহলে একই কাপড়ের নিচে দুইজন মহিলা একসাথে ঘুমাবে না, দুইজন পুরুষ একসাথে ঘুমাবে না। আর সন্তানের বয়স যখন সাত বছর হবে বিছানা আলাদা করে দিতে হবে, এবং দশ বছর বয়স থেকে অবশ্যই অবশ্যই আলাদা করতেই হবে।